আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghar. আজকের রেসিপি হচ্ছে খাসির মাংস। খাসির মাংস রেসিপির মধ্যে কী কী মশলা দিচ্ছি, কী প্রসেসে রান্না করছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। চলো, খাসির খাসির মাংস রেসিপি করার জন্য আমি দু কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে দু কেজি খাসির মাংস। তো খাসির মাংস কেমন রান্না করছি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। খাসির মাংস রান্না করে রান্না করার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এই যে বন্ধুরা, হাঁড়িটা চাপিয়ে দিয়েছি রান্না করার জন্য। হাঁড়িটা আমার গরম হয়ে এসেছে, এবার সরিষার তেল দিয়ে দেবো। দু কেজি মাংস রান্না করার জন্য এই তেলটাই হচ্ছে যথেষ্ট। এই যে তেলটা আমার গরম হয়ে এসেছে, আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে, চারটে মতো তেজপাতা দিয়ে দেবো তেলের মধ্যে, একটা এলাচ দিয়ে দেবো। দু কেজি মাংস রান্না করার জন্য পাঁচটা এলাচ দিলেই হবে। যেহেতু আমি একটা ভাজা মশলা তৈরি করে রাখা আছে, আমি ভাজা মশলা ওর মধ্যে দেবো, তার জন্য চারটে চার টুকরো দারচিনি দিয়ে দেবো তেলের মধ্যে। দশ বারোটা হচ্ছে গিয়ে গোলমরিচ গোটা দিয়ে দেবো, পাঁচ ছটা লং দিয়ে দেবো। সবকটা উপকরণ আমি একবার নেড়ে দেবো। আমি চারশো গ্রামের মতন পেঁয়াজ কুচুনো দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজের মধ্যে আমি দু চামচের মতো লবণ দিয়ে দেবো। দু কেজি মাংসের জন্য দু চামচ লবণ যথেষ্ট। আমি আদার টুকরো দিয়ে দেবো, রসুনের টুকরো দিয়ে দেবো। আদা রসুন আমার বরফ হয়ে গেছে। আবারও একইভাবে নেড়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো দু চামচের মতন।
লঙ্কার গুঁড়ো দেবো দেড় চামচের মতন। আমি আমার মতন দিচ্ছি, তোমরা তোমাদের মতন দিয়ে নিও। আবারও আমি কষিয়ে নেবো ভালো করে। পেঁয়াজটা আমার তেল ছেড়ে এসেছে, কত সুন্দর করে কষানোটা হয়েছে। এইবার আমি আগে থেকে ধুয়ে রাখা মাটনের মাটনের পিসেসগুলো দিয়ে দেবো। খুব সিম্পল রান্না, হাতে সময় না থাকলে তোমরা এরকম রান্নাটা করে নিতে পারো। আমি খুব সিম্পলভাবে রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি। তোমাদের হাতে সময় না থাকলে তোমরাও এইভাবেই রান্নাটা করে নিতে পারো। মাংসটা দু কেজি মাংস কষাতে অনেক ইয়ে হচ্ছে, হ্যাঁ হাঁড়ি ভর্তি হয়ে গিয়েছে না, তার জন্য। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়ে ঢেকে দেবো। দশ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে ওকে দেখে নেবো আমার দশ মিনিট হয়ে গেছে। আবারও একবার নেড়ে দেবো। অনেক পানি ছেড়ে এসেছে মাংসটার মধ্যে, এর মধ্যে আমি কিচ্ছু পানি দিই নাই, তো অনেক পানি বেরিয়ে গেছে। এই এতেই এই মাংসটা রান্নাটা হবে। আমি এর মধ্যে আর কোনো পানি অ্যাড করব না। এক চামচের মতন আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো এক চামচের মতন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো এক চামচের মতন, এক চামচের মতন আমি সিক্রেট মশলা দিয়ে দেবো। আবারও আমি নেড়ে দেবো। সামান্য অল্প মতন আমি টমা সয়া সস দিয়ে দেবো এর মধ্যে। এই যে বন্ধুরা, খুব অল্প মতন দেবো আমি এর মধ্যে। এক থেকে দেড় চামচের মতন আমি টমেটো কেচাপ অ্যাড করব এর মধ্যে। এক চামচের মতন টমেটো কেচাপ অ্যাড করব। আবারও আমি নেড়ে দেবো। এটা আমি ভাজা মশলা একটা তৈরি করে রেখেছিলাম, তো ভাজা মশলাটা আমি খাসির মাংসের মধ্যে অ্যাড করলাম।
পঞ্চাশ মিনিট হয়ে গেছে কুকটা, আমি মাংসটা একবার দেখে নেবো। এই যে বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। এই যে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার খাসির মাংসটা কত সুন্দর হয়েছে, লাল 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 খাসির মাংস। এই যে কত সুন্দর দেখতে, আর কত যতটা সুন্দর দেখতে ততটা সুন্দর খেতেও হবে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। এই যে কত সুন্দর খাসির মাংসটা হয়েছে, দেখো কত সুন্দর। এই যে বন্ধুরা, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে, যতটা সুন্দর দেখতে ততটা সুন্দর খেতেও হয়। আমি যে প্রসেসে রান্না করেছি একবার হলেও তোমরা এই প্রসেসে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার খাসির মাংসের রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। খাসির মাংস কম বেশি আমরা সবাই ভালোবাসি। আমি যে প্রসেসে রান্না করেছি একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত সুন্দর হয়েছে, আর কত যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর খেতেও অতই সুন্দর হবে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে।